Nafisa মানে খরগোশ পাইছো? খরগোশ কোথায় ঢুকছে?
খাটের নিচে।
কোথায় ঢুকছে?
ওই গুহার তলে।
ওই মাটির নিচে ঢুকছে? খরগোশ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছ দুজনেই?
হ্যাঁ।
মেহমেদ আর তুমি আজকে খরগোশ ধরে?
হ্যাঁ, ধরেই ছাড়বো।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আমরা হচ্ছে খরগোশ খাঁচায় ছিল, ও হচ্ছে বের হয়ে গেছে, সেটা ধরার জন্য মেহমেদ খুব প্রস্তুতি নিছে। তুমি কি ধরবে?
খরগোশ।
খরগোশটা কোথায় গেছে?
ছাপড়া চালে।
এই ঘরে?
হ্যাঁ।
এই ঘরে কি মাটির নিচে গর্ত আছে?
হ্যাঁ, ও গর্ততে ঢুকা পড়ছে।
ও গর্ততে ঢুকছে?
হ্যাঁ।
সেটা ধরার জন্য তুমি দৌড়াদৌড়ি করতেছো?
হ্যাঁ।
আমি দেখতে পাইছি খরগোশটা কোথায় আছে, তোমরা দেখো নাই? তোমরা দেখো নাই?
দেখছি সাত। আম্মু,
মেহমেদ একটুর জন্য ধরতে পারলো না, কিন্তু আমি দেখছিলাম সবার আগে। নাফিসা, তুমি এখানে কি দেখতেছো একটু বলো মাকে।
খরগোশ। খরগোশ ধরার জন্য দুই ভাই বোন প্রস্তুতি।
দুই ভাই বোন খরগোশ ধরার জন্য খুব ছোটাছুটি করছে।
এই তো ধরছি, ধরছি ভাই, ধরছি, ধরছি।
পেয়ে গেছো? হ্যাঁ, নাফিসা খরগোশটা পেয়ে গেছে। ধরো ধরো ধরো, এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, আমরা একটু দেখি এবং সবাইকে দেখাই। এই যে নাফিসা আর মেহমেদ খরগোশটাকে অবশেষে ধরেই ফেলেছে। হ্যাঁ, এর জন্য আমি হচ্ছে একটু লাইভ করে সবাইকে দেখাইতে চাইলাম যে ওরা দুজন কত কষ্ট করতেছে খরগোশটা ধরার জন্য। খরগোশটা ধরে নাফিসা তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
ভালো লাগতেছে?
ওকে, এটা আমাকে দিয়ে দাও। আমার গায়ে নোংরা।
আচ্ছা, নাফিসা একটু ধরে দিল তোমার, তুমি একটু দাও বোনকে, একটু দাও, বোন একটু কোলে নে।
না, আমি তোমাকে ধরে দিলাম না, তুমি তো স্কেলেটন। এই আমার মাথা দিতেছে আর কি
দেখাও একটু মেহমেদ, এখানে আসো, একটু বোনকে দেখাও, বোনের মনটা খারাপ হয়ে গেছে, একটু বোনকে দাও।
এই যে এখন ওকে দেওয়া যাবে না, এটার মধ্যে অনেক নোংরা।
ওর গায়ে অনেক নোংরা লেগে আছে।
আমার জন্য এটা।
আমরা খরগোশটা ধরে ফেলেছি, এখন ওকে হচ্ছে গোসল করানো হবে।